কিছুদিন মনে মনে এই যে আপনারা দেখতেই পাইতেছেন একটি ক্ষেতের মধ্যে কিন্তু মাছ রোপণ করা হয়েছে। আপনাদের এলাকায় কিরকম ভাবে বড় ক্ষেতের মধ্যে মাছ রোপণ করে কিনা তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো এই পাশে দেখতেইছেন মাশাআল্লাহ কি একটি ছোট গাছের মধ্যে বড় পেঁপে হয়েছে, যেটা খুবই সুন্দর হয়েছে। দেখুন এই একাশি গাছটা, এটার বয়স প্রায় 2 থেকে 3 বছর হবে। এটা বর্তমান বাজার মূল্য প্রায় 20 থেকে 30 হাজার টাকা। এখানে প্রায় 2 থেকে 250 মতো চারা রোপণ করা হয়েছে। এটা 2 থেকে 3 বছরের ভিতরে প্রায় 1 কোটির মতো টাকা বিক্রি করতে পারবে। পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটি ফুল গাছ। মনে মনে কিছুদিন মনে এই পাশ দিয়ে যাওয়ার সময় আমরা দেখতে পাইতেছি কিছু বাঁশ গাছ। এখন আবার চলে আসলাম আরেকটি জায়গায়। ওই পাশে দেখতে পাইতেছেন একজন লোক।
যেখানে একটি লোক ঘাস কাটছে গরুকে খাবার দেওয়ার জন্য। আপনারা ভিডিওর জুম সেকশন থেকে দেখতে পাইতেছেন। কি কও? এপাশে আপনারা দেখতে পাইতেছেন দুটি চীনা হাঁস, যেটা বর্তমান বাজার মূল্য 800 থেকে 900 বা 1000 উপরে হয়। হাঁসগুলো খেতে বেশ মজা। কিছুদিন মনে মনে গরুর খোলে দেখতে পাইতেছেন একটি গরু ঘাস খাচ্ছে। কিছুদিন মনে মনে।